বিয়েবাড়িতে শাড়ি পরে খোঁপা করতে তো সকলেই পছন্দ করো, তবে সেটা যদি হয় একদম অল্প টাইমের মধ্যেই, মানে পাঁচ মিনিটের মধ্যেই। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে পাঁচ মিনিটে একটা সিম্পল হেয়ার বান শেয়ার করব, যেটা তোমরা দেখে চট জলদি করে নিতে পারবে। Hello everyone, welcome back to my channel. আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hairstyle and ত্বকের যত্ন। তোরা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল Nini's Makeover কে করে রাখো সাবস্ক্রাইব। এছাড়াও চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারো, সেখানে ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। সবার প্রথমে চুলটাকে খুব ভালোভাবে আঁচড়ে নিতে হবে, তারপর মাঝখান বরাবর খুব ভালোভাবে সিধে কেটে নিতে হবে। এরপর পিছনের চুলটা ঠিক এইভাবে উল্টে নিয়ে ভালোভাবে আঁচড়ে নিতে হবে। এবারে সামনে থেকে অল্প অল্প করে চুল নিয়ে ঠিক এইভাবে পাকিয়ে নিতে হবে। আর সামনের দিকে এরকম স্টাইল তো আমরা অনেকেই করে থাকি। এরপর সামনের দিক থেকে অল্প করে লক্স বার করে নেব। পাকানো চুলটাকে এইভাবে পিছনের দিকে নিয়ে গিয়ে একটি ক্লিপের সাহায্যে খুব ভালোভাবে আটকে নেব। ঠিক সেমভাবে অপর সাইডের চুলটাও একটু একটু করে নিয়ে খুব সুন্দরভাবে পেঁচিয়ে নেব। সামনের দিকটা সুন্দর দেখাবার জন্য অল্প করে চুল টেনে টেনে একটু ফুলিয়ে নেব। এবারে পেঁচানো চুলটাকে পিছন দিকে নিয়ে গিয়ে আটকে নেব। কিন্তু তার আগের চুলটা যে আমরা ক্লিপটা দিয়ে আটকেছিলাম সেটা খুলে দুটো চুলকে খুব ভালোভাবে পাকিয়ে টাইট করে দুটো ক্লিপ দিয়ে সিকিওর করে নিতে হবে। তাতে পিছনের দিকের চুলটা খুবই সুন্দর দেখতে লাগবে। যারা খোঁপা করতে পছন্দ করো না তারা এইভাবে চুলটা খোলা রাখতে পারো। এইভাবে চুল খোলাতেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। এবারে খোঁপা করার জন্য আমাদের লাগবে একটি গার্ডার। সবসময় চেষ্টা করবে নরম গার্ডার দিয়ে চুল বাঁধার, তাতে চুলে কম টান পড়বে আর চুল ছেঁড়ার ভয়ও থাকবে না। এখানে সব চুলগুলোকে ভালো করে ধরে গার্ডারের সাহায্যে বেঁধে নিচ্ছি। তবে এখানে মোট তিনটে গার্ডারের প্যাঁচ দিতে হবে। দুটো প্যাঁচে পুরো চুলটাকে টাইট করেছি আর তৃতীয় প্যাঁচে পুরো চুলটা আমি নিইনি, এইভাবে হাফ নিয়েছি। এবারে নিচের দিকে যে চুলগুলো রয়েছে সেই চুলগুলোকে নিয়ে দুভাগ করে নিতে হবে। বাঁ দিকের চুলটা ভালো করে পেঁচিয়ে নিয়ে খোপার চারপাশে রাউন্ড করে একটা ক্লিপের সাহায্যে ভালো করে আটকে নিতে হবে। ঠিক সেমভাবে ডান দিকের চুলটাও পেঁচিয়ে নিয়ে খোপার চারপাশে রাউন্ড করে একটা ক্লিপ আটকে নেব। এবারে যে চুলটা বাকি আছে সেটাকে ঠিক এইভাবে দুদিক থেকে ধরে আস্তে আস্তে ওপরে উঠিয়ে ক্লিপ আটকে নেব। এখানে ক্লিপের পরিমাণটা একটু বেশি লাগবে, তো এইভাবে সাইড থেকে একটু করে চুল নিয়ে ক্লিপ লাগিয়ে নিচ্ছি। তোমরা এখানে কাঁটা ক্লিপও ইউজ করতে পারো, যাদের চুলে যেরকম সেট করবে। আজকে আমি সাইড ক্লিপ এবং কাঁটা ক্লিপ দুটোই ইউজ করেছি।
তো মোটামুটি খোঁপাটা আমার কমপ্লিট। এইভাবেই খুব সহজে যে কোনো অনুষ্ঠানের জন্য চট করে খোঁপা বেঁধে তোমরা রেডি হয়ে যেতে পারবে। চলো এবার খোঁপাটাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিই। তো এখানে আমি সাদা কালারের ফুলগুলো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই ফুলগুলোর নাম আমি জানি না, যদি তোমরা এই ফুলগুলোর নাম জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তারপর একটা করে ফুল নিয়ে কাঁটা ক্লিপের সাহায্যে রেডি করে নিতে হবে, যাতে আমাদের খোঁপাতে ফুলগুলো লাগাতে সুবিধা হয়। তারপর খোঁপার এক সাইড থেকে ঠিক এইভাবে একটা একটা করে ফুল নিয়ে খোঁপায় লাগিয়ে নিতে হবে। এখানে চাইলে তুমি এক সাইডেও ফুল লাগাতে পারো, আবার পুরো চুলটাতেও ফুল লাগাতে পারো। এখানে আমি উপরের দিকে পুরো চুলটাতেই ফুল লাগিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার খোঁপাটা কমপ্লিট। কত সহজেই আর অল্প সময়ে এখানে আমি খোঁপাটা কমপ্লিট করে ফেললাম। বন্ধুরা, আজকের এই সিম্পল খোঁপাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।